আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বাসায় কেক বানিয়েছিলাম, এটি ছিল বার্থডে কেক। তো বাসায় কোনো প্রকার ক্রিম ছিল না, আমি ক্রিমটা দিয়ে যে কেকটা ডেকোরেশন করব এই জন্য কোনো প্রকার ক্রিম ছিল না এবং এখানে আশেপাশে কোথাও ক্রিম পাওয়াও যায়নি। তো ভাবলাম যেহেতু বার্থডে এই জন্য একটা চকলেট কেক বানাই, শুধু চকলেট দিয়ে ডেকোরেশন করব, যে ভাবা সে কাজ, এই জন্য লেগে গেলাম চকলেট কেক বানাতে। ফার্স্টে আমি এটাকে কোনো ক্রিম দিয়ে চকলেট গানাশ করে নিইনি, এটাকে আমি গরম পানি দিয়ে চকলেট গানাশ করেছি এবং হোয়াইট চকলেটও দিয়েছি একটু মিষ্টি বেশি হওয়ার জন্য, যেহেতু এটা ডার্ক চকলেট ছিল, এটা হালকা তিতো তিতো। আর আমি তো এখানে হুইপ ক্রিমও ইউজ করিনি, এই জন্য এখানে আমি হোয়াইট চকলেটটাও দিয়েছি মিষ্টি যেন বেড়ে যায় এই কারণে। সাথে হালকা একটু চিনিও দিয়েছিলাম, যেহেতু কোনো প্রকার ক্রিম ছিল না এই জন্য এই কাজটা করেছি। ফার্স্টে আমি সবগুলোকে সুন্দর করে লেয়ার করে কেটে নিয়ে যেভাবে ক্রিম প্রসেস করে দিই ওভাবে চকলেটগুলো প্রসেস করে দিই। এর আগে কখনো জাস্ট চকলেট দিয়ে কেক ডেকোরেশন করা হয়নি, এই ফার্স্ট। আমি প্রথম প্রথম তো অনেক ভয় পাচ্ছিলাম যে কেকটা কেমন হয়, ভালো লাগে কি লাগে না। তারপর সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পর আলহামদুলিল্লাহ কেকটা আসলে ভালো ছিল, একটু হালকা তিতা ছিল, যেহেতু এখানে কোনো প্রকার হুইপ ক্রিম ছিল না আর ডার্ক চকলেট, এই জন্য হালকা তিতো ছিল, কিন্তু কেকের সঙ্গে বোঝা যাচ্ছিল না। আমার মতন কারা বাসায় কোনো হুইপ ক্রিম না থাকলে চকলেট দিয়ে কেক ডেকোরেশন করে অবশ্যই আমাকে বলবেন। আমি এই প্রথম ক্রিম ছাড়া কেক ডেকোরেশন করতেছি, খুব নার্ভাসও ফিল করতেছিলাম। যাক, যেভাবেই হোক কেকটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হয়ে গিয়েছে, টেস্টটাও ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। সবার কাছে এই কেক ডেকোরেশন ভালো লাগবে না আমি জানি, কিন্তু কিছু করার ছিল না, আমার বাসায় ক্রিম ছিল না। এর আগেও অনেকবার খুঁজেছি, আশেপাশে পাইনি, অনলাইন থেকে অর্ডার দিতে হবে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি বলবেন। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।